Morning, welcome back to my channel kaushoutuli। কৌশোটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। ছেলে গেছে বাজারে ওই গুড় আর গোবিন্দভোগ চাল আনতে, আর আমি যাচ্ছি একটু নিচে ওই একটু টুকটাক বাজার করতে। তো তোমরা সঙ্গে থাকো, দেখো কী কী বাজার করছি না করছি। এই দেখো বাজারে আসলাম একটু, আমাদের নিচেই বাজার বসে। এই দোকান থেকে একটু চিনি ফিনি কিনছি, এটা পাড়ারই দোকান, এখানে আমরা অনলাইনে কিনি বেসিক্যালি। আর এদিকে মাছে তো দেখালাম, মাছ ফাছ নিয়ে বসেছে, QR code. আর এখানে হচ্ছে সবজি নিয়ে বসেছে, এখান থেকে একটু সবজি নেবো। আজকে আর বাজারে গেলাম না, পাড়ার থেকেই সব সবজি টবজি কিনে নিলাম। মাঝে মাঝে এদের থেকে একটু নেওয়া দরকার, কেন বিপদে আপদে এরাই হেল্প করে সব সবজি টবজি দিয়ে। তো দেখো দেখি আবার দিদিভাই কী করছে, কী টিফিন টিফিন বানিয়েছে।
ঘড়ির কাঁটায় 9:25, বোঝাই যাচ্ছে না রে একদম। আর জলখাবার নিয়ে এসেছিলে, দেখো ছেলের অবস্থা দেখো, মুড়ি না খেয়ে আগেই ও আমটা সাটিয়ে দিয়েছে। চা নিয়ে এসেছি আর চানাচুর, আর দাদাভাই খাচ্ছে। দাদাভাই একটু আবার রিকের সাথে যাবে হিরোর অফিসে। ইন্স্যুরেন্সের এই ব্যাপারটা এখনও আমাদের গাড়িটা ওইখানে পড়ে আছে। এবার ইন্স্যুরেন্সের মানে অ্যাপ্রুভাল দিয়েছে, ওরা যেই টাকাটা দিয়েছে সেই টাকাটা অনেকটাই কম না, তাই তো? আবার এরা করছে অনেকটাই বেশি টাকায়, তাই সেটা একটু কম সম করা হবে। আর রিক এসে যাবে দাদাভাইকে দিয়ে, দাদাভাই ওই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে। আমি সকালবেলা সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। কালকে একটা বিশেষ দিন আছে, সেই দিনটা কি সেটা তোমাদের সাথে কালকে শেয়ার করবো। আর কালকে কি হচ্ছে না হচ্ছে সেটা সবটাই কালকে তোমরা দেখতে পাবে। সেটা শুধু এক ঝলক তোমাদের একটু দেখিয়ে দেবো বিকালে, এক ঝলক কি করছি সেটা একটু এক ঝলক দেখিয়ে দেবো। আর চলো স্কিপ না করে দেখতে থাকো। আর এই গরুটা এখন যাবে খেয়ে দিয়ে স্কুলে যাবে। ঘড়ির কাঁটায় 1:35, দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। দাদাভাই আর রিকও চলে এসেছে গাড়িটা দিয়ে। আর এখানে দেখো কি করেছি, উচ্ছে সেদ্ধ, পেঁয়াজি, আলু ভাজা, ডিমের অমলেট আর সাদা ভাত, সাথে নিয়েছি পেঁয়াজ, আর হচ্ছে ডিম সেদ্ধ আমার, আর এখানে ডাল ফ্রাই, ডাল ফ্রাই। আজকের রিককে শুকনো শুকনো খাওয়াবো, আগের দিন ঝোল ঝোল খাইয়েছি, আজকে খাওয়াবো শুকনো। রিক কিছু বলবে?
না, তারপর এখন খিদে পেয়েছে।
চলো, আর গাড়ি দিয়ে আসলাম। তো গীতা মোটরস থেকে গাড়ি তুলে ওই আরবি অপোজিটে দিয়ে আসলাম। গাড়ি দিয়ে চলে আসলাম। গাড়ি কালকে দেবে, কালকে বিকালে বেলায় গাড়ি দিয়ে দেবে। তা ভাবছি কালকে নিয়ে চলে আসবো। সো তোমরা দেখতে থাকো, আমরা খাওয়া দাওয়া করে নিই।
এখন ঘড়ির কাঁটায় হচ্ছে 5:30, আর দাদাভাই ঘুমাচ্ছে। দাদাভাইয়ের জন্য বানাচ্ছি পায়েস। কালকে দাদাভাইয়ের বার্থডে, আজকে রাত্রি 12টার সময় দাদাভাইকে সারপ্রাইজ দেওয়া হবে। তা রানা, রিক, সুজাতা, মৌমিতা আসবে না, ওরা সব আসবে রাত্রি 12টার সময়। বড় কাকুকে, মানে আমার কাকা শ্বশুরকে বলে রেখেছি গেটটা খোলার জন্য। আমি আস্তে আস্তে করে বলছি যাতে দাদাভাই শুনতে না পায়। দাদাভাই এখন ঘুমাচ্ছে, আর আমি চা বানিয়ে নিয়েছি। এবার দাদাভাইকে গিয়ে ডেকে দিচ্ছি চা। পরে দেখা হবে রাত্রেবেলা। হ্যাঁ বাবাই, কি গো, ওঠো। টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছো? আমার কত কাজ হয়ে গেল না। ধরো এটা, মুখটা ধুয়ে আসো, যাও। আর ছেলে স্কুল থেকে এসে একটু ঘুমিয়েছিল। খবর যাচ্ছে। দরজাটা দিয়ে গেলি না? হ্যাঁ।
10:30 বাজে, রাতে খাবার এসে গেছে। এদিকে আছে তোমার রুটি, আলু ভাজা, ডিমের অমলেট, পেঁয়াজি আছে, আর দিদিভাই আর ছেলের জন্য আছে ডিম তড়কা। এই হচ্ছে আজকে রাতের মেনু। দিদিভাই শরীরটা একটু খারাপ করছে, একটু ঠান্ডা জল খাক। সো গাইজ, আমাদের ভিডিও ভালো লাগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো, টাটা।